TM electronics এবং TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে জানাই সুপার স্টার পরিবারে স্বাগত। TM electronics কিন্তু আপনারা জানেন সুপার স্টারের নাটোর জেলার একটা ডিপো, যেখানে আপনারা সুপার স্টারের যে কোনো কিছু পাবেন। সোলার, চার্জ কন্ট্রোলার, সুইচ থেকে শুরু করে সুপার স্টারের A to Z DC সেটআপের সকল কিছু পাবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুপার স্টারের সোলার প্যানেল। এটা কিন্তু এ গ্রেড মনো। এটার মডেল নাম্বারটা তো দেখেন 130 ওয়াট। আর এটার ওয়ারেন্টি বিষয়টা হচ্ছে 20 বছরের। এটার সঙ্গে কিন্তু সুপার স্টার কোম্পানি আপনাদেরকে একটা কার্ড দিয়ে থাকে। এখানে কিন্তু লেখা আছে যে সোলার প্যানেল কি কি ওয়ারেন্টি সতর্ক আপনার শর্ত বলে থাকে, সম্পূর্ণভাবে লেখা আছে। এক কথায় বলা চলে বাংলাদেশের এখন সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা সোলার সুপার স্টার ব্র্যান্ড। এই সুপার স্টার ব্র্যান্ডের যে কোনো সাইজের সোলার নিতে আমাদের ওয়েবসাইট এবং আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করতে পারে। সুপার স্টারের আমাদের কাছে যে কোনো পণ্য ডিসি, ডিসি থেকে AC, AC DC ceiling fan, AC DC table fan, যেটা আপনাদেরকে দেখাই, এসি ডিসি যে স্ট্যান্ড ফ্যান, সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। সুপার স্টারের যে কোনো পণ্য ক্রয় করতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।